একেবারে এই মুহূর্তে প্রধানমন্ত্রী কলকাতা বিমানবন্দরের লাইট চালাও। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি হাত নাড়তে নাড়তে রাজভবনের দিকে এবং এই মুহূর্তে বিমানবন্দর।
দেখুন, আমরা ওনাকে এয়ারপোর্টের ভেতর থেকে সি অফ করার পর আমরা বুঝতে পেরেছিলাম, যেহেতু কনভয়টি দাঁড়িয়ে গেছে, আমরা বুঝেছিলাম মাননীয় প্রধানমন্ত্রী নিশ্চয়ই কর্মীদেরকে দেখে উৎসাহিত বোধ করেছেন এবং কর্মীরাও ওনাকে দেখে অস্বাভাবিক উৎসাহ বোধ করেন। স্বাভাবিকভাবে উনি কর্মীদের মন রাখার জন্য নেমেছেন, সবার সাথে নমস্কার করেছেন। এই জন্যই উনি অন্যদের থেকে আলাদা। বিশ্বের সবথেকে জনপ্রিয় নেতা হওয়ার পরেও, তিন তিনবারের প্রধানমন্ত্রী হওয়ার পরেও পরিশ্রমে এবং পার্টির কর্মী নেতৃত্ব কার্যকর্তাদের প্রতি এই যে স্নেহ, এই যে ভালোবাসা, এই জন্যই তিনি আমাদের অসংগঠিত লিডার। এবং লিডার শুধু আমাদের নয়, পুরো দেশ নয়, বিশ্বের সবথেকে জনপ্রিয় লিডার।
সুকান্তদা, আগামীকাল একটা সেনাবাহিনীর কর্মসূচিতে তিনি যোগ দেবেন, সেখানে কি কোনো বৈঠক বা আলোচনা বা বিশেষ কোনো বিষয় নিয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে?
আর দেখুন, এটা একদমই কনফিডেন্সিয়াল ম্যাটার, সেখানে আমাদেরও কারো জানার কোনো বিষয় নেই। মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় আমাদের রক্ষামন্ত্রী সেখানে থাকবেন, রাজনাথ সিংজি, এবং সেনার বিভিন্ন আধিকারিকরা থাকবেন। আমরা মিডিয়ার মাধ্যমেও এইটুকুই জানতে পেরেছি।
অসম থেকে অনুপ্রবেশ মুক্ত করার ডাক দিয়েছেন প্রধানমন্ত্রী, কিন্তু আমরা দেখি আমাদের এ রাজ্যে অনুপ্রবেশকারীদের জামাই আদর তৃণমূলের।
দেখুন, অনুপ্রবেশ এমন একটি সমস্যা, এই সমস্যা ধীরে ধীরে কিন্তু ক্যান্সারে রূপান্তরিত হচ্ছে। সেজন্য অনুপ্রবেশ সমস্যার সমাধান প্রয়োজন। এর মধ্যে জাতি ধর্ম দেখার বিষয় নেই। যারা মুসলিম, ভারতীয় মুসলিম, তারা ভারতবর্ষেই থাকবে এবং ভারতের সংবিধান তাদেরকে সেই অধিকার দিয়েছে। কিন্তু যারা অনুপ্রবেশকারী মুসলিম, তাদেরকে ভারতবর্ষ ছেড়ে, অর্থাৎ যাদের দেশ বাংলাদেশ বা মায়ানমার, তারা এই দেশে ঢুকে পড়েছে, তাদের তো এই দেশে থাকার কোনো অধিকার নেই। ভারতীয় মুসলিমদের এ দেশে থাকার অধিকার আছে, কিন্তু ভারতের বাইরে থেকে যে মুসলিমরা ঢুকেছে তাদের এই দেশে থাকার কোনো অধিকার নেই। আমরা দেখি।
একেবারে এই মুহূর্তে প্রধানমন্ত্রী কলকাতা বিমানবন্দরের ভিআইপি গেট থেকে তিনি বেরিয়ে আসছেন। তার
লাইট জ্বালাও।
একেবারে গাড়ি সামনের সিটে বসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি হাত নাড়তে নাড়তে এই মুহূর্তে এগিয়ে চলেছেন রাজভবনের দিকে। এবং এই মুহূর্তে বিমানবন্দর চত্বরে
নামবে না,
প্রধানমন্ত্রী।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।